Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেল তোমার সকলকে জানাই অনেক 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 স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর একটা নতুন নিউজ নিয়ে এলাম। হ্যাঁ ফ্রেন্ডস, নতুন নিউজ। আমি জাস্ট দেখে অবাক হয়ে গেছি। কি বলো তো সেটা তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। চলো পুরোটাই তোমাদেরকে খুলে পড়ি। আমি কালকে জাস্ট আমার সামনে এলো জিনিসটা, আমি দেখলাম যে পলাশ সাহা স্ত্রী সুস্মিতা সাহাকে নিয়ে দেব নাকি অভিনয় করবে। দেব নাকি একটা সিনেমা করতে চায় সুস্মিতাকে নিয়ে, কারণ সুস্মিতাকে তার ভালো লেগেছে, তার সিনেমায় সে নায়িকা হিসেবে, মানে নায়িকার অভিনয় করুক সুস্মিতা, সেটা দেব চায়। এবারে বলি দেব কী করে সুস্মিতার খবর পেল না। এখন তো তোমরা সকলেই জানো সোশ্যাল মিডিয়ার যুগ, আর দেবের এই যে সুস্মিতাকে নিয়ে এত ভাইরাল ভাইরাল ভিডিও, এত ইউটিউবাররা এত ভিডিও বানাচ্ছে যে দেব কিছুদিন ধরে সুস্মিতার ভিডিও দেখে এবং সুস্মিতাকে তার ভালো লাগে। সে ভাবে যে সুস্মিতাকে তার ছবির হিরোইন বানাবে। তো এবারে তোমরাই বলো যে সুস্মিতার ভাগ্য খুললো নাকি সে আরও বিপদে পড়তে পড়তে যাচ্ছে। এবারে আমি এই জিনিসটা বুঝতে পারছি না, এই জিনিসটাকে মানে এই জিনিস যে দেবের যে সুস্মিতাকে পছন্দ হয়েছে, সুস্মিতা দেবের সঙ্গে আদৌ সিনেমা করতে রাজি কিনা সেটাও জানি না এখনও পর্যন্ত, কিন্তু দেবের পছন্দ হয়েছে সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি আমি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবারে সুস্মিতা যদি নামেও অভিনয় করতে পলাশ সাহার বাড়ি থেকে সেটা আদৌ মেনে নিবে কি না। কারণ তোমরা এর আগের ভিডিওতে অবশ্যই জেনেছো যে পলাশ সাহা মা সুস্মিতার পড়াশোনা নিয়ে একটা বিজ্ঞপ্তি জানিয়েছে যে না, আমার বৌমা, আমার ছেলের বৌমা পড়াশোনা করবে না কি করবে সেটা আমি ঠিক করব, আপনি ঠিক করার কি। এখন যদি এইটা মানে শুনে যে পলাশ চলে যাওয়ার পর তার কিছুদিনের মাথায় সুস্মিতা অ্যাক্টিং করতে যাচ্ছে, মানে অ্যাক্টিং করবে কিংবা অভিনয় জগতে নামছে, সেটা তো পলাশ সাহার মা মেনে নেবে না, পলাশ সাহার বাড়ির লোকও মেনে নেবে না। তো সেই কারণেই এখন জিনিসটা অতটা বাড়াবাড়ি হয়নি, কিন্তু যথারীতি এইটুকু বুঝতে পারা যাচ্ছে যে সুস্মিতা কিছু একটা করবে, হয় সে পড়াশোনা করে নিজের পায়ে একটা প্রতিষ্ঠিত জায়গায় দাঁড়াবে, মানে যেটা ওর হাজব্যান্ড চাকরি করতো যে মানে পজিশানে, সেই পজিশানে হয়তো থাকবে, কিংবা সে অভিনয় জগতে নামতে পারে। কারণ সুস্মিতা নিজে একটা পোস্ট দিয়েছিল যে সে যেটা তার ইচ্ছে যাবে সে সেই জিনিসটাই করবে। তো তার অ্যাক্টিংটাও পছন্দের ছিল। সে যখন কলেজে পড়াশোনা করতো, সে কলেজে পড়তে পড়তে কিছু কিছু জায়গা অডিশান দিয়েছিল, মানে তার এই জিনিসটা খুবই ভালো লাগে, এই প্ল্যাটফর্মটা ভালো লাগে তার, এটা সে বলেছিল। যার সেই জিনিসটা থেকে সে এটা বোঝা যাচ্ছে যে দেব যে একটা প্রস্তাব দিয়েছে সেটাতে যতদূর সম্ভব সুস্মিতা রাজি হতে পারে। কারণ সুস্মিতা এই প্রফেশনটা ভালোবাসে, সেটার জন্যই তার মানে সুস্মিতাকে যারা ভালোবাসে, যারা সুস্মিতাকে নিয়ে ভিডিও বানায়, তারা এটা ভাবছে, মানে এটা মানে বুঝতে পারছে যে সুস্মিতার 100%-এর মধ্যে মোটামুটি 50% ইচ্ছা আছে। এবারে পলাশ সাহার বাড়ি থেকে কোনো ঝামেলা যদি করে কিংবা কোনো অশান্তি বাঁধায়, যেহেতু এখনও মানে ওনার মানে মানে পলাশ সাহার স্ত্রী, সে এখন এই কাগজেই তো সব কিছু আছে যে পলাশ সাহার স্ত্রী বলে, তো সেই থেকেই পলাশ সাহার মা ওর উপর অধিকার ফলাতে পারে যে আমার ছেলের বৌমা এই জায়গায় নামতে পারবে না। কারণ সুস্মিতার ভালো তো পলাশ সাহার বাড়ির লোক কেউ চায় না, যদি চাইতো তাহলে তো এতদিন অনেক কিছুই ভালো কিছু হতে পারতো, সেটা হয়নি। অপরন্ত আর সুস্মিতা আর একটা জিনিস জানিয়েছে, মানে সে মডেলিং করতো কিন্তু ভালোবাসতো, কিন্তু পলাশ সেটা পছন্দ করেনি। কারণ পলাশ চেয়েছিল যে আমার একটা ঘরোয়া মেয়ে চাই, যে ঘরেই থাকবে আর তার একটা শুধু ডিগ্রি হলে চলবে। তো ডিগ্রির কারণেই সুস্মিতাকে পড়াশোনাটা কন্টিনিউ করতে বলেছিল, যেহেতু সুস্মিতার তো অল্প বয়স। আর ও এটা চায়নি যে সুস্মিতা ইনকাম করে আনুক, সেই ইনকামের টাকায় আমার সংসার চলুক, কিন্তু সুস্মিতার সেই ইচ্ছেটা এতদিনে একটু একটু করে জেগে উঠছে যে সে চাইছে যে সে মডেলিং করুক, কারণ সে অতিরিক্ত সুন্দরী দেখতে, সে এতটাই সুন্দরী যে তার দিক থেকে চোখ ফেরানো যায় না, মানে মেয়েরাই তো তার দিক থেকে চোখ ফেরাতে পারে না, ছেলেরা তো দূরের কথা। তো খুবই সুন্দরী সে, আর সে অনায়াসে এই প্ল্যাটফর্মে চান্স পেয়ে যাবে। আর আশা করছি সে অ্যাক্টিংটাকেও খুব ভালো করে করবে, আর সে আরও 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 অনেক দূর এগিয়ে যাক, এটাই আমি চাইবো, কারণ সে জীবনে অনেক অনেক কষ্ট পেয়েছে। আর ও শুধু দেবের সিনেমাতে না, আরও অনেক অনেক সিনেমাতে যেন সে কাজ করতে পারে, আর সে যেন ভালোভাবে কাজ করে। আর এইটুকু বলবো যে তার যেন সব কিছু ভালো হয়। আর এটা সবথেকে বড় কথা যে সুস্মিতা যেন রাজি হয়ে যায়, যে এই দেব যে প্রস্তাবটা দিয়েছে সেটাতে যেন রাজি হয়ে যায়। তো এটাই চাইবো, আর সব কিছু ভালো হোক ওর। আর যারা যারা তোমরা সুস্মিতার ভালো চাও তারা প্লিজ কমেন্টে মানে আমাকে জানিও যে সুস্মিতা যদি এই প্ল্যাটফর্মে যায়, মানে এই অ্যাক্টিং ট্যাক্টিং করে, তো এটাতে কি সুস্মিতার ভালো নাকি খারাপ? তো সেই নিয়ে তোমাদের যদি কোনো মন্তব্য থাকে তোমরা প্লিজ কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আর সেটা আমি জানবো। আর প্লিজ আমার চ্যানেলটা তোমরা পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যখন নতুন কোনো নিউজ পাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাই।